আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অবশ্য ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন পেটিস। পেটিসটা দেখতে কেমন সুন্দর হয়েছে দেখুন, অসংখ্য লেয়ার যুক্ত চিকেনটা হয়েছে। তবে পারফেক্টভাবে যদি এই পেটিস রেসিপিটা দেখতে চান তাহলে কিন্তু ভিডিওটা না টেনে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে আর কিছু শিখতে পারবেন। টিপস অ্যান্ড ট্রিক্সগুলো যদি ফলো করেন তাহলে আপনারা ঘরে বসে অনেক দাম দিয়ে না কিনে খেতে পারবেন, ঘরে বসে বানিয়ে নিতে পারবেন। এখন আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি পানি। পানি নিলাম এখানে হাফ কাপের মতো, লাগলে পরে আরও দিব। একটা ডিম দিয়ে দিলাম, ডিমটাকে দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর সাথে লবণ দিব। লবণটা যার যার পরিমাণ অনুযায়ী দিবেন, তবে আমি এখানে আমার পরিমাণ মতো আমি এখানে 3 কাপ ময়দা নেব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারেন। 3 কাপ ময়দার জন্য আমি আমার মতো করে নিয়ে নিলাম। এখানে কিন্তু আমি এখনও তেল অ্যাড করিনি, শুধু পানি আর ডিম দিয়ে কিন্তু মিশ্রণটা মেখে নিচ্ছি। পানিটা অল্প অল্প করে অ্যাড করতে হবে। ময়দার ডোটা কিন্তু একবারে শক্ত না, একবারে নরমও না, এইভাবে কিন্তু ডোটা মেখে নিতে হবে। ডোটা মাখা হয়ে গেছে, আমি একটা সাইডে রেখে দেব 20 মিনিটের জন্য। এখন একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে এখানে 2 কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে যাওয়ার পরে 2 কাপ চিকেন দিয়ে দিলাম। চিকেন কিমা, এগুলা চিকেন কিমা আপনারা হাতেও করে নিতে পারেন, আবার বাজারে রেডিমেড কিনতেও পাওয়া যায়, অ্যাভেলেবেল কিন্তু কিনতে পাওয়া যায়, তবে কিন্তু হাতে করে নিলে ভালো। আর এরা হাড় ছাড়া কিন্তু কিমাটা দিয়ে দিলাম। এখানে রসুন পাউডার আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা বাটাটাও অ্যাড করতে পারেন। আদা পাউডার 1 চামচ, এর সাথে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া 1 চামচ, টেস্টিং সল্ট দিয়ে দিলাম হাফ চামচেরও একটু কম, আর সয়া সস দিয়ে দিলাম 2 চামচ, 1 টেবিল চামচ দিয়ে দিলাম, 2 টেবিল চামচ দিয়ে দিলাম টমেটো সস। সসগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে এটাকে রান্না করে নেব। এখন এর সাথে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া কালারের জন্য।
দিয়ে এটাকে 5 থেকে 6 মিনিটের মতো রান্না করলে হয়ে যাবে। হ্যাঁ, কিমাটা হয়ে গেছে আমার। কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম, দেখার সৌন্দর্য, খেতেও ভালো লাগবে, ফ্লেভার আসবে। ধনিয়া পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি তুলে নিচ্ছি। কিমাটা একটা সাইডে রেখে দিয়েছি। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি তেল, রান্নার রেগুলার তেল নিয়ে নিলাম। এর সাথে কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম। কর্নফ্লাওয়ারটা অ্যাড করে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মিশাতে হবে দেখে বুঝতে পারছেন, মনে হচ্ছে যে একবারে এটা ক্রিমি ক্রিমি ভাব হয়ে গেছে। আর ময়দার ডোটাও কিন্তু আমার সেটিংয়ে চলে আসছে। এখন কিন্তু আমি ময়দার ডোটাকে তুলে একটা শপিং বোর্ডে নিয়ে নিলাম। নিয়ে এটাকে আমি আবারও কিছু সময় মথে নিব। এটাকে দুইটা ভাঁজে ভাঁজ করে নিলাম। একটা ভাঁজ তুলে কিন্তু আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। আর একটা ভাঁজকেও কিন্তু আমি দুইটা ভাঁজ করে এখন এটাকে কিন্তু আমি বেলে নিচ্ছি। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন। আমার নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে অল নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি যে কর্নফ্লাওয়ারের মিশ্রণ এবং তেলের মিশ্রণ দিয়ে এটাকে ভালো করে ব্রাশ করে নিয়েছি বা হাতে মেখে নিয়েছি। আপনারা ব্রাশ না থাকলে হাতে মেখে নেবেন। নিয়ে আমি দুইটা রুটিকে একটার উপর একটা বিছিয়ে দিলাম। দুইটা রুটি বিছিয়ে দেওয়ার পরে আবারও কিন্তু ব্রাশ করে দিচ্ছি তেলের মিশ্রণটা দিয়ে, কর্নফ্লাওয়ার এবং তেলের মিশ্রণ দিয়ে। দিয়ে এটাকে কিভাবে ভাঁজ করে নিচ্ছি স্ক্রিনে একটু ফলো করলে বুঝতে পারবেন। আসলে বুঝিয়ে বলার মতো কিছু না, দেখাটাই হচ্ছে আসল। কিভাবে আমি ভাঁজ করে নিচ্ছি ভাঁজটা একটু ফলো করলে কিন্তু অসংখ্য এটা লেয়ার হবে, ভাঁজটা অনেকটা সুন্দর লেয়ার লেয়ার হবে আর হবে খেতে অনেকটাই মুচমুচে মজাদার। এটা কিন্তু দোকানের নামি দামি দোকানের চেয়ে অনেক মজার একটা রেসিপি। আপনারা যদি ঘরে বানান কিন্তু ঘরের সব কিছুই কিন্তু পারফেক্ট ইনটেক হয়ে থাকে। কিন্তু বাজারে কেনা ভেজালযুক্ত জিনিস না খেয়ে একটু চেষ্টা করলে ঘরে বসে বানিয়ে নিতে পারেন এই নিত্য নতুন আইটেমগুলা। এগুলা কিন্তু আমাদের বাচ্চারা অনেক পছন্দ করে, কিন্তু বাচ্চাদের জন্য হলেও মারা বানিয়ে নিতে হয়।
এখন আমি হালকা হাতে কিন্তু এটাকে বেলে নিব। এটা জোরে চেপে চেপে বেলা যাবে না, কিন্তু হালকাভাবে বেলে নিতে হবে। বেশি জোরে চাপলে রুটিটা এক একটা ভাঁজ এক একটা সাইডে যাবে আর ছিঁড়ে যেতে পারে। এখন একটা স্কেল দিয়ে আমি চারটা সাইড মেপে কেটে নিচ্ছি, যাতে একটা স্কোয়ার শেপ হয় তার জন্য। আপনারা যদি পেটিসটা বড় বানাতে চান তাহলে 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি কাটবেন, আর যদি একটু মিডিয়াম সাইজে বানাতে চাইলে 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি কাটবেন, আর যদি একটু বড় বানাতে চান তাহলে এটা 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি কাটবেন। তবে আমি মিডিয়াম বানিয়েছি, আমি 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি করে কিন্তু কেটে নিচ্ছি। দেখুন, স্কোয়ার মাপ যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু আপনার পেটিসটা খুবই সুন্দর হবে। এখন একটু দুইটা কোনায় পানি লাগিয়ে নিচ্ছি। চিকেনটা বসিয়ে কিন্তু এটাতে পানি লাগিয়ে নিচ্ছি, আর দুইটা সাইডে মুখগুলা খোলা থাকবে, খুবই সুন্দর দেখা যাবে স্কিনে। যখন আপনি এগুলা ওভেনে বেক করবেন তখনই কিন্তু এটা অনেকটাই সুন্দর লাগবে। তবে কিন্তু সব সাইড বন্ধ করবেন না, শুধু মাঝখানের সাইডটা বন্ধ করে দিবেন। কিভাবে বানাচ্ছি একটু ফলো করলে আপনারা পারবেন ইনশাল্লাহ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের মাধ্যমে ভিডিওটা শেয়ার করে দিবেন। কিন্তু আমার পেটিসের সাইজটা হয়েছে দোকানের সাইজ, দোকানে কিন্তু এই সাইজটাই হয়ে থাকে। এখন এখানে দুইটা ডিমের কুসুম নিয়ে নিলাম। ডিমের কুসুমগুলোকে আমি একটা ব্রাশের সাহায্যে একটু ব্রাশ করে নিব। আমার এখানে 3 কাপ ময়দাতে প্রায় 20টার উপরে হয়েছে পেটিস। এখন একটু তিল দিয়ে একটু সৌন্দর্যের জন্য সাদা তিল দিয়ে দিচ্ছি।
ওভেনে দিয়ে দিলাম। আমি আমার ওভেনটাতে কিন্তু 160 ডিগ্রি সেলসিয়াসে আমি প্রথমে 30 মিনিট দিচ্ছি উপরে নিচে হিট দিয়া, উপরে নিচে হিট দিয়া 30 মিনিট দিচ্ছি। দেখুন 30 মিনিট দিচ্ছি। 30 মিনিট পরে কিন্তু আমি আবার 10 মিনিট বাড়িয়ে দিব। তার কারণ কেন, উপরে এখন 30 মিনিট হয়ে যাওয়ার পরে আমি 10 মিনিট কিন্তু উপরে হিটটা বাড়িয়ে দিয়ে কালারটা এনেছি, দেখতে খুবই সুন্দর। আর যদি আপনারা পুরোপুরি উপরে নিচে হিট দিয়ে দেন তাহলে কিন্তু এটা একবারে হার্ড হয়ে যাবে।